গাইস, এখন বাজে সকাল 6:45, আর দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে কুয়াশা। তো প্রচণ্ড পরিমাণে কুয়াশা, এখানে কতগুলো কুকুর ছাড়া আর আমি ছাড়া কেউ নেই আশেপাশে। তো দেখতেই পাচ্ছ কতটা কুয়াশা যে মাঠটাই সম্পূর্ণ এখন অবধি দেখা যাচ্ছে না, অর্ধেক মানে অর্ধেকটা মাঠও দেখা যাচ্ছে না ঠিক করে। বাপরে বাপ, দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে কুয়াশা পড়েছে। তো ঘুম থেকে উঠবো না উঠবো না করে করে 6:45 বাজিয়ে দিলাম। তারপর ভাবলাম যে না উঠি। তো আজকে বাইরেটা কতটা কুয়াশা পড়েছে তোমাদের সাথেও শেয়ার করি। এমনি সময় তো ওঠা হয় না, তো আজকে যখন জেগে গেছি তাহলে একটু উঠে তোমাদের সাথে শেয়ারই করি। তো যাই হোক চলো, good morning, welcome back to my channel Archu's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা এখন বাজে সকাল 6:45। এই 6:45 থেকে আমি আমার আজকের ভিডিওটা স্টার্ট করে দিয়েছি অলরেডি। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। তো বাইরে বেশিক্ষণ থাকা যাচ্ছে না, ঠান্ডা লাগছে। আর চলো যাই। তো দেখতেই পাচ্ছ ফুলগুলোর কি অবস্থা, মানে এবছর অনেক তাড়াতাড়ি ফুলগুলো মানে শেষ হয়ে গেল আর কি। গাছগুলো কেমন মরা মরা টাইপের হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। সব কিন্তু ফোলা গাঁদা হয়েছিল, এক দুটো শুধু পেতি গাঁদা হয়েছিল। তো এই যে এই ফুলগুলো দেখতে পাচ্ছ, এই ফুলগুলো রেখে দিয়েছি বাস্তু পূজার জন্য। তো ঠাকুর বাস্তু পূজা যে ঠাকুরটা হয় তাকে তো ফুল দিয়ে একদম মানে সাজাতে হয় খুব সুন্দর করে। তো তার কারণে এই যে বড় বড় ফুলগুলো রেখে দিয়েছি। একটা জিনিস বন্ধুরা দেখো, আমাদের গাছে লাউ হয়েছে, এর আগেও হয়েছে দু তিনটে, ওটা খাওয়া হয়ে গেছে। তো ভাবলাম এটা যখন ঝুলছে তো তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু এই জায়গাটা বোধহয় পোকা ধরেছে, ভেতরে লাউটা ভালো বের হবে কি সন্দেহ। তো চলো। তো বন্ধুরা আজকে একটা জায়গায় যাওয়ার কথা আছে ওই সকাল 9:30 9:45টার দিকে। তো তার আগে কাজগুলো তাহলে একটু করে নিই, তাহলে মানে এগিয়ে থাকবে, নাহলে পরে তাড়াহুড়ো লেগে যাবে। তো চলো প্রথমে কাজ টাজগুলো করি, তারপরে আবার ফিরে আসছি। তো বন্ধুরা সকালবেলা ঘুম থেকে উঠে যা যা কাজ ছিল সমস্ত কাজবাজ কমপ্লিট করে স্নান করে পূজা দিয়ে তো আমি এখন চা খাচ্ছি। আর এখানে না মা আগুন ধরিয়েছিল, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, কিছুদিন থেকে এতটা পরিমাণে ঠান্ডা, রোদও নেই, মনে হয় সারাটা দিনই কুয়াশা কুয়াশা থাকে। তো তার কারণে এখানে আগুন তাপানো হয় আর কি। তো এখানে আমি চা খাচ্ছি আর খুব মজা করে আগুন তাপাচ্ছি। রোদ যে কবে উঠবে কে জানে, কিছুদিন থেকে রোদের কোনো নামগন্ধই নেই। তো দেখো আগুনটাতে কি লোভ লাগছে না, মানে ঠান্ডার দিনে আগুনেও লোভ লাগে, যাতে আগুনের সামনে দাঁড়ালে একটু গরম গরম ভাব লাগে, সেটাই আর কি বলছিলাম। চা খেতে খেতে আগুন তাপাতে বেশ ভালোই লাগছে। আর এদিকে আমাদের গদসোনাকে বৌদি খাইয়ে দিচ্ছে, কেন কি গদসোনা খেয়ে তারপরে স্কুল যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে, এর মধ্যেই হবে।
কবে?
আগুন ধর, আগুন ধর।
তো গাইস আমরা এখন এক জায়গায় যাচ্ছি, প্রচন্ড পরিমাণে ঠান্ডা। তো আমার মাকে দেখে বুঝতেই পারছো কতটা ঠান্ডা। আমি, মালা দিদি আর মা তিনজনে মিলে যাচ্ছি। তো চলো যাই। হ্যাঁ।
তো বন্ধুরা আমি, মালা দিদি আর মা রেডি হয়ে টোটোতে বসে গেছি। তো এখন আমরা যাচ্ছি একটা জায়গায়। তো দেখো টোটোটা একটু থেমেছে, ভাবলাম কেননা তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করি।
এতটা পরিমাণে ঠান্ডা যে মুখ ঢেকে যেতে হচ্ছে।
বন্ধুরা আবার দুদিন পরে ভিডিও করছি, কেন কি এতটা পরিমাণে ঠান্ডা যে ভিডিও করব সেটা আর হয়ে উঠছিল না। আর আজকে শনিবার, আজকে বাস্তু পুজো করা হয়েছে, মানে পৌষ মাসের 20 তারিখের পরে নাকি যে কোনো দিন বাস্তু পূজা করা যায়। তো তার কারণে আমরা একটু আগেই করে ফেললাম। আর ওই উনুনে বানানো হয়েছিল পায়েস। তো বাস্তু পুজো করে মানে খাওয়া দাওয়া করে এখন আমরা যাচ্ছি অনুকূল ঠাকুরের মন্দিরে। মানে সকাল সকাল কিন্তু পুজো করে খাওয়া হয়ে গেছে, এটা দুপুরবেলা। তো যেহেতু আজকে অনুকূল ঠাকুরের অনুষ্ঠান, দাদা বৌদি অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো দাদা বৌদি গেছে, আমরা এখন পরে যাচ্ছি আর কি। আর আমাদের পাড়ার মাঠে তোমাদের এর আগে বলেছিলাম যে এক মাস কন্টিনিউ খেলা হয়ে তারপরে ফাইনাল খেলা হয়, তো সেটারই খেলা চলছে, এটা ক্রিকেট খেলা। ছোটবেলায় এই খেলাটায় প্রচন্ড পরিমাণে মজা করতাম, যেহেতু বড় হয়ে গেছি সেইভাবে আসাও হয় না, মজা করাও হয় না। তো দেখতে পাচ্ছ কতটা বিশাল মানে মাঠটা।
गेंदबाजी फिर उसके बाद और यहाँ पर
তো বন্ধুরা হাঁটতে হাঁটতে আমি আর দিদি চলে আসলাম অনুকূল ঠাকুরের মন্দিরে। আমাদের পাড়ারই শেষ মাথায় এই মন্দিরটা, মানে একটু ঘুরে এই সাইডে আসতে হয় আর কি। তো এখানে ঠাকুরের অনুষ্ঠান হচ্ছিল, দাদা বৌদি তো আগে এসে গেছে বললামই। এই যে বৌদি আর ভাস্তা, ভাস্তা খাচ্ছে হচ্ছে আমের টি, ও তো মিষ্টি খাওয়ার পাগল। তো এই যে মন্দিরটা, তো চলো আস্তে আস্তে মন্দিরেও ঢোকা যাক। আর মন্দিরটা না খুব সুন্দর, মানে চলো ভেতরটা দেখাই, তারপরেই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে দিদি, ওর তো কি যে ঠান্ডা লেগেছে, ঠান্ডা শুধু ওর না আমারও লাগছে অবশ্য। ও চাদর পরেছে, আমি পরিনি, এটাই পার্থক্য। তো যাই হোক দেখো এইভাবে মানে সাজিয়েছে। এখন চলো মন্দিরের ভেতরে ঢোকা যাক। আর এই জায়গায় বাইরে তো চটি রাখার মানে জুতো রাখার জায়গা আছে। আর দেখো কি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে না, তো ভেতরটাও দেখো, ভেতরের গেটটার মধ্যেও খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। আর পুরোটা মন্দির মানে সাদা কালারের, মানে খুবই ভালো লাগছিল। আমি প্রথম ঢুকলাম এই মন্দিরটায় বোধহয়, এর আগে ঢুকেছি কি মনে নেই, বাট আজকে আমি প্রথম মনে হচ্ছে আর কি। তো এখানে দেখো দান বাক্স দেওয়া আছে, আসছে কেউ প্রণাম করছে দিয়ে, মানে যার যে যেটা পারছে আর কি দিতে, যত টাকাই পারছে। আর ওই যে ওখানে ঠাকুরের মন্দির মানে ঠাকুরগুলো আছে।
তো চলো সবার মতো একটু আমিও প্রণাম করে নিই। তো আমি ভাবলাম যে কোথায় আমি ওখানে টাকাটা দিয়ে ভাবলাম ওখানে প্রণাম করতে বসবো, উনি বসে গেছেন, তো তার কারণে আমি একটু এইদিকে এসে প্রণামটা করছি। আর আমি যখন ভিডিওটা এডিট করছিলাম তো ভাবছিলাম যে কতক্ষণ ধরে আমি বসে আছি, এত কি ঠাকুরের কাছে আমি চাইছিলাম বা কি বলছিলাম, মানে আমি নিজেও মানে ভিডিও এডিট করতে গিয়ে অবাক হয়ে যাচ্ছিলাম যে এতটাক্ষণ থেকে আমি নমস্কার করছিলাম আর কি, প্রণাম করছিলাম। তো দেখো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, আমার বেশ ভালো লাগলো এই জায়গাটায় এসে। তো চলো যাওয়া যাক।
তোর মা কই?
হ্যালো, হ্যাঁ মা মা এখন খাইতে বসছে, যাও যাও।
তোর মা?
তারপরে বন্ধুরা একটু দাঁড়িয়ে চলে আসলাম এই যে এখানে খিচুড়ি খাওয়ার জায়গাটায়। এখানে কি যেন একটা বলে, ও হ্যাঁ, আনন্দবাজার বলে এটাকে। আর ওই যে দেখো সর্বরী বসেছে, ওর কাকি বসেছে, তার উল্টো সাইডেই আমরা বসেছি। তো এই যে দেখো খিচুড়ি দিয়েছে, তারপরে দিয়েছে হচ্ছে এটা আচার, তারপরে হচ্ছে বাঁধাকপির একটা তরকারি দিবে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো খেয়ে চলে আসলাম এই সাইডে হাত ধোয়ার জন্য। তো এই সাইডে এই যে দেখো রান্নার ব্যবস্থা করা হয়েছে, তো এই সাইডে হাত ধোয়ার ব্যবস্থা, মানে এখানে কল আছে। তো হাতটা ধুয়ে এবার আমরা হচ্ছে বাইরের দিকে যাচ্ছি, একটু বাইরে গিয়ে দাঁড়াবো, দেন তারপরে বাড়ির দিকে রওনা দিব। আবার ভাবছি যে মানে সন্ধ্যা হওয়ার আগেই বাড়িতে চলে যাবো। আর এই যে দেখো কত সোনা আর আমি হাঁটছি, আর ও আমাকে পেয়ে খুব খুশি হয়ে গেছিল, অনেকক্ষণ পরে আমাকে দেখেছে। তো দেখো এবার হচ্ছে চলে যাব বাইরের দিকে। আর এখানে হচ্ছে মানে মাতৃ সম্মেলন না কি বলে, ঠিক আমি হয়তো ভুলও বলতে পারি, জানি না, মানে ওই রকমই কিছু একটা। তো এখন হচ্ছে সব মানে মহিলারা মিলে অনুষ্ঠানটা করছে, আর একটু পরে মানে সবাই মিলেই অনুষ্ঠানটা হবে আর কি। তো এই যে দেখো অনেকটাই কিন্তু ভিড় হয়েছে। আর এই বছর বোধহয় বাইরের থেকে আসেনি, বাইরের থেকে আসলে তো আরো ভিড় হয়। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু টুকিটাকি মানে খাওয়ার জিনিসও উঠেছে। ওখানে জিলেপি, আমেত্তি, তারপরে ফুচকার দোকান, তারপরে হচ্ছে মানে অনেক ধরনেরই দোকান উঠেছে। তো এই দোকানটায় এসে ভাস্তা একটা কি এটা কিনলো, মানে জানি না কি এটা। তারপরে আমি একটা পাঁপড় কিনলাম। তারপরে হচ্ছে আমরা সবাই মিলে এখন হচ্ছে বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এই যে রানীর সাথে দেখা হলো, মানে রানী পেছন থেকে আমাদের ডাকছিল, তারপর ওর সাথে দাঁড়িয়ে অনেকটা সময় গল্প টল্প করে দেন আমরা বাড়ির দিকে রওনা দিব। আর এইদিকে দেখো আনারস বাগান, একটু আগে গেলেই কুলও হয়েছে, কুল গাছও দেখতে পারবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো চলো টাটা।